আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনমূলক পাঠ। বন্ধুরা, আমরা এতদিন শুধুমাত্র বিজ্ঞান অনুসন্ধানী পাঠের বিভিন্ন পর্ব, বিভিন্ন অধ্যায় আপলোড করেছি এবং আমরা আলোচনা করেছি অনেক সহজভাবে। তো আজ থেকে আমরা শুরু করব বিজ্ঞান অনুশীলনমূলক পাঠ। আর বিজ্ঞান অনুশীলনমূলক পাঠের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে খেলার_মাঠে_বিজ্ঞান। আর এই যে খেলার_মাঠে_বিজ্ঞান, এটার প্রথম এক এবং দ্বিতীয় অর্থাৎ 1 এবং 2 নম্বর সেশন আজকে আমরা কমপ্লিট করার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা অনেকেই জেনে থাকবে যে আসলে তোমাদের অনুশীলনমূলক পাঠটা আসলে শুধুমাত্র বিভিন্ন ব্যবহারিকের মতো, অর্থাৎ বিভিন্ন কাজ থাকবে এবং সেগুলোর তোমাদের উত্তর করতে হবে। তো দেখো, আমরা একটু পড়ব, যেহেতু এটা বই থেকেই পড়তে হবে এবং বই থেকেই তোমাদের বিভিন্ন গ্যাপ থাকবে, অর্থাৎ শূন্যস্থানগুলো থাকবে সেগুলো, বা বিভিন্ন বক্স থাকবে, সেই বক্সগুলো আমাদের মতো করে আমাদের উত্তর লিখতে হবে। তো এর জন্য আমরা একটু বইটা পড়ি। দেখো, প্রথমত বলছে যে খেলার_মাঠে_বিজ্ঞান। এখানে দেখো, খেলাধুলা করতে তোমাদের কেমন লাগে? তো এখানে প্রথমেই একটা প্রশ্ন করেছে, খেলাধুলা করতে তোমাদের কেমন লাগে? তোমরা সবাই বলবে খেলাধুলা করতে আমাদের ভালো লাগে, এটার উত্তর। তারপরে বলবে, বছরের শুরুতে নিশ্চয়ই তোমাদের স্কুলে অনেক অনুষ্ঠান লেগেই থাকে। অর্থাৎ তোমাদের এখানে বলা হচ্ছে যে বছরের শুরুতে প্রত্যেকটা স্কুলে কিন্তু অনেক অনুষ্ঠান হয়ে থাকে, তার ফাঁকে যদি একটা খেলাধুলার ইভেন্টের আয়োজন করা যায় তাহলে নিশ্চয়ই মন্দ হয় না। অর্থাৎ এখানে তোমাদের একটা খেলাধুলার আয়োজন করার কথা বলা হচ্ছে। আর এই খেলার ফাঁকে ফাঁকে বিজ্ঞানের অনেকগুলো বিষয় শেখা হয়ে গেলে তো এক ঢিলে দুই পাখি। দেখো এখানে কি বলতেছে বন্ধুরা, এই যে আমরা বিভিন্ন খেলাধুলায় মেতে থাকি, এই খেলাধুলার মাধ্যমে আসলে কিভাবে বিজ্ঞান শেখা যায়, খেলার মাঠে থেকেও যে বিজ্ঞান শেখা যায় সেই জিনিসটা এখন তোমাদের বর্তমানে বইয়ে দেয়া আছে এবং আমরা সহজে বুঝবার চেষ্টা করব যে হ্যাঁ, খেলার মাঠে কোন খেলায় কিভাবে বিজ্ঞান এখানে আছে, আমরা সেটাই আজকে দেখব। তো এর দেখো, আমরা পরের পৃষ্ঠায় প্রথমেই বলতেছে প্রথম এবং দ্বিতীয় সেশন। এখানে বলতেছে কেমন আছো তোমরা সবাই, অর্থাৎ তোমাদেরকে প্রশ্ন করেছে তোমরা সবাই কেমন আছো। তো এটার উত্তর আমরা বলবো অবশ্যই আমরা ভালো আছি। এরপরে বলবো কি, দেখো যে বিজ্ঞান বিষয়ে বছরের প্রথম শিখন অভিজ্ঞতায় তোমাদের সবাইকে স্বাগতম। এটা তোমাদেরকে আসলে সবাইকে স্বাগতম করতেছে। এরপর বলতেছে খুব সিরিয়াস পড়াশোনার আগে একটু খেলাধুলা নিয়ে বরং আলাপ করা যাক। অর্থাৎ তোমাদের পরবর্তী অধ্যায়গুলো একটু সিরিয়াস আলোচনা, এগুলো বাদে আমাদের প্রথমেই বলছে একটু খেলাধুলা নিয়ে আলোচনা করা যাক। খেলাধুলা করতে তোমাদের কেমন লাগে? তোমাদের মধ্যে নিশ্চয়ই এমন অনেকেই আসো যারা বিভিন্ন খেলায় অনেক ভালো। কেউ হয়তো দাবা, কেউ হয়তো ক্যারাম বোর্ড, কেউ ফুটবল, কেউ ক্রিকেট, কেউ হয়তো দৌড়ে খুব ভালো। অর্থাৎ তোমাদের কথা বলা হচ্ছে যে তোমরা এখানে অনেকে অনেক খেলায় ভালো বা পারদর্শী। দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্ট আসো ক্যারাম বোর্ড খেলতে ভালোবাসো, আবার অনেকে দাবা খেলতে ভালোবাসো বা ভালো পারো, অনেকেই ফুটবলে অনেক ভালো পারো, অনেকে ক্রিকেটে ভালো পারো। এই বিষয়গুলো তোমাদের এখানে বলছে। এরপরে দেখো বন্ধুরা কি বলতেছে, তোমাদের যেসব খেলা খেলতে ভালো লাগে সেটা দিয়ে স্কুলে একটা আয়োজন করলে কেমন হয় বলো তো? অর্থাৎ তোমাদের স্কুলে একটা আয়োজন করলে কেমন হয় ব্যাপারটা তোমাদের কাছে জানতে চাচ্ছে। তবে সেজন্য এই আয়োজনের সমস্ত কাজটাই তোমাদেরকেই করতে হবে। আয়োজনের জন্য শুরুতেই ঠিক করে নাও কি কি ইভেন্ট আমাদের এই খেলায় থাকবে। কিছু পরিচিত ইভেন্ট থাকতে পারে, যেমন দৌড়, ভার নিক্ষেপ, ক্যারাম বোর্ড, এরকম করে আরও কিছু ইত্যাদি। এর বাইরেও তোমরা যদি কোনো ইভেন্ট রাখতে চাও সেটা নিজেরা কথা বলে ঠিক করে নাও। অর্থাৎ তোমাদের বিভিন্ন খেলার কথা এখানে বলে দিয়েছে যে এই খেলাগুলোর বাইরেও তোমাদের যদি কোনো খেলা ভালো লেগে থাকে তাহলে তোমরা সেটা তোমাদের মতো করে ঠিক করে নেবে। এরপর দেখো বন্ধুরা কি বলছে যে ক্লাসে সবাই 5-6 জনের ছোট ছোট দলে ভাগ হয়ে যাও, দলের কে কোন খেলায় অংশগ্রহণ করতে চাও সেটা ঠিক করে নাও। আচ্ছা, এখানে তোমাদের একটা কাজ দিয়েছে, সেটা হচ্ছে 5-6 জনের দলে ভাগ হয়ে যেতে বলছে এবং কে কোন খেলায় অংশগ্রহণ করবে সেটা তোমাদেরকে করতে বলছে। তো বন্ধুরা এই যে এখান থেকে আসলে আমাদের নমুনা প্রশ্নের উত্তরগুলো আসলে শুরু। তো এটাকে আমি প্রশ্ন নম্বর 1 রেখেছি। এর উত্তরটা আমি আমার মতো করে কিছু লিখে রেখেছি, যেটা আসলে তোমাদেরকে এমনই লিখতে হবে, ব্যাপারটা কিন্তু এমন নয়। তোমরা এখানে কি করবে, তোমাদের স্কুলের যে সহপাঠী, তোমাদের যে বন্ধু, এখানে আমি যে নামগুলো লিখেছি সেখানে তোমরা তাদের নাম লিখবে। এখানে দেখো আমি এটার উত্তরটা তোমরা এভাবে সাজাতে পারো, সেটা হচ্ছে যে প্রথমে আমরা 6 জন করে ছোট ছোট দলে ভাগ হয়ে গেলাম। আমাদের দলে কে কোন ইভেন্টে অংশগ্রহণ করব তা আমাদের ইচ্ছা অনুযায়ী বন্টন করে নিলাম। অর্থাৎ তোমরা এভাবে এটা উত্তর দিবে। এরপর দেখো আমি একটা টেবিল রেখেছি, অর্থাৎ এখানে 6 জন দলের নাম লেখা হচ্ছে। আমি 1 নম্বরে রেখেছি রাকিবুল হাসান, এখানে লিখেছি ভার নিক্ষেপ খেলায় সে অংশগ্রহণ করতে চায়, এরপর ইকবাল দৌড় খেলায় অংশগ্রহণ করতে চায়, এরপর পিয়াস ক্যারাম বোর্ড, এরপর দীপ্ত নাম রেখেছি সে ভার নিক্ষেপে, এরপর করিম দৌড় প্রতিযোগিতা এবং রহিম ক্যারাম বোর্ড। অর্থাৎ আমি এখানে দেখিয়ে দিয়েছি যে একই খেলা দুইবার করে রেখেছি, ভার নিক্ষেপ, ভার নিক্ষেপ, দৌড়, দৌড়, ক্যারাম বোর্ড, ক্যারাম বোর্ড। এটা আমি আমার মতো করে লিখেছি, তোমরা যে এমনই হতে হবে ব্যাপারটা এমন নয়। তোমরা যদি চাও অন্য কোনোভাবে বা তোমাদের স্কুলে যদি আয়োজন করে থাকে তাহলে তোমরা সেভাবে উত্তরটা করবে। এরপরে দেখো বন্ধুরা আমাদের এই উত্তরটা কিন্তু এভাবে তোমরা লিখতে পারো, এটা আসলে একটা নমুনা উত্তর, তোমরা অবশ্যই এভাবে লিখবে। এরপরে দেখো বলছে যে ক্লাসে মোট কতগুলো দল হলো হিসাব করো এবং তোমাদের মধ্যে এক বা একাধিক দল মিলে একটি ইভেন্ট আয়োজন এবং ব্যবস্থাপনার দায়িত্বে থাকবে সেই অনুযায়ী ভাগ করে নাও। অর্থাৎ কে কোন ব্যবস্থাপনায় থাকবে, যেহেতু এখানে ক্লাস দলভিত্তিক কাজ করানোর কথা বলা হচ্ছে, এই জন্য দেখো আমাদের এখন আমাদের মতো করে আমরা উত্তর লিখেছি। দেখো নমুনা উত্তর, নমুনা উত্তর এটা আমি 2 রেখেছি যে ক্লাসে মোট 6টি দল হলো, আয়োজন এবং ব্যবস্থাপনার জন্য দলগুলো আমরা নিজেদের মধ্যে ভাগ করে নিলাম। যেহেতু আমি এখানে 6টা দলের কথা বলেছি, আমি জন্য 6 জনের কথা বলেছিলাম, এই জন্য আমি এখানে 6টা দল ভাগ করলাম। এখন দেখো আমি লিখছি এখানে দল 1, দল 2, দলের নাম, এটা তোমরা আসলে বক্স করলে ভালো হবে। দল 1 এবং দল 2 ধরে নিলাম, দল 1 এবং দল 2 কোন খেলা খেলবে? দৌড় খেলা খেলবে। এটা কিন্তু তোমাদের মন মতো তোমরা দিতে পারো, কোনো সমস্যা নাই। এরপর দেখো দল 3 এবং দল 4কে আমি নিলাম হচ্ছে ভার নিক্ষেপের জন্য। এরপরে দল 5 এবং দল 6কে আমি নিলাম হচ্ছে ক্যারাম বোর্ডের জন্য। আচ্ছা, তাহলে এইটা কিন্তু তোমাদের এই উত্তরটা হয়ে গেল। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের পরবর্তীতে আবার বলছে যে চূড়ান্ত খেলাধুলার ইভেন্টের জন্য একটা তারিখ ঠিক করে নাও। এই ব্যাপারে শিক্ষকের পরামর্শ নিতে পারো। কোনো একটা ছুটির দিন এই আয়োজন করা যেতে পারে, কিংবা কোনো একদিন স্কুলের পরের ফাঁকা সময়টা তো তোমরা এই আয়োজন করতে পারো। অর্থাৎ এই যে এখানে বলতেছে যে ইভেন্টের জন্য তারিখ ঠিক করে নাও, এই ব্যাপারটা আসলে তোমাদের কাজ করতে বলছে। তো এটার কাজ হিসেবে আমি উত্তরটা এভাবে লিখে রেখেছি। এগুলো যে আসলে এভাবেই লিখতে হবে ব্যাপারটা এমন নয়, তবে তোমরা অবশ্যই আমার নমুনাটা ফলো করে লিখতে পারো, কারণ আমি এখানে চেষ্টা করেছি একটু সহজভাবে নমুনাগুলো তুলে ধরার। এখানে দেখো নমুনা উত্তর আমি দিয়েছি যে চূড়ান্ত খেলাধুলার ইভেন্টের জন্য আমরা শিক্ষকদের পরামর্শে 21 ফেব্রুয়ারির দিনটি ঠিক করলাম। আমরা 21শে ফেব্রুয়ারির দিনে সাধারণত অনুষ্ঠান হয়ে থাকে, এজন্য আমি আসলে আমার নমুনা উত্তরে 21 তারিখটাকে লিখে রেখেছি। তোমরা চাইলে অনেক কিছু দিতে পারো, 26শে মার্চ দিতে পারো, অথবা যে কোনো সময় অনুষ্ঠান তোমরা করতে পারো। এটা তোমাদের একান্তই স্কুলের ব্যাপার, বা তোমরা যদি স্কুলে করে থাকো সেই হিসেবে দিবে, অথবা তোমরা তোমাদের মন মতো দিবে, কোনো সমস্যা নেই। তাহলে এটা হয়ে গেল আমাদের নমুনা উত্তর 3। এরপরে দেখো বন্ধুরা, এবার বলছে যে চূড়ান্ত খেলার আগে সবগুলো ইভেন্ট নিয়ে বেশ কিছু প্রস্তুতি প্রয়োজন। শুরুতেই সবচেয়ে পরিচিত আইটেম দৌড়, তার প্রস্তুতি নেওয়া যাক। অর্থাৎ শুরুতেই আমাদের দৌড়ের প্রস্তুতি নিতে বলতেছে। তো এটার জন্য দেখো, এটার জন্য আমি নমুনা উত্তর হিসেবে লিখে রেখেছি, এভাবে আমরা লিখতে পারি। সেটা হচ্ছে যে নমুনা উত্তর, চূড়ান্ত খেলার আগে আমরা সবগুলো ইভেন্টের প্রস্তুতির আয়োজন করলাম। প্রথমে দৌড় প্রতিযোগিতার প্রস্তুতির সিদ্ধান্ত হলো। দল 1 ও 2 প্রস্তুতির সময়টাতে সবাই পর্যবেক্ষণ করেছে এবং যাদের পারফরম্যান্স ভালো তাদের নাম চূড়ান্ত খেলার জন্য তালিকাভুক্ত করেছে। অর্থাৎ প্রস্তুতির সময়ে যারা সাধারণত ভালো করে তাদেরকে কিন্তু তালিকাভুক্ত করা হয়, সবাইকেই কিন্তু এমনি থেকেই খেলায় নামিয়ে দেওয়া হয় না। তোমরা দেখবে তোমাদের স্কুলেও যদি খেলার আয়োজন করা থাকে তাহলে দেখবে যে তোমরা আসলে যে স্টুডেন্টগুলো ভালো দৌড়াতে পারে তাদেরকেই কিন্তু দৌড় খেলার জন্য আয়োজন করবে, বা তাদেরকেই কিন্তু দৌড় খেলায় অংশগ্রহণ করতে দেয় সাধারণত। এটা এখানে আমি লিখে রেখেছি, তোমরা অবশ্যই নমুনা উত্তর এখানে এভাবেই লিখতে পারো। এরপরে দেখো বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্নটাতে কি বলছে।
এরপরে বলছে দৌড় প্রতিযোগিতার দায়িত্বে যে সব দল থাকবে তারা প্র্যাকটিসের সময়টাতেও সকল শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করবে এবং কাদের পারফরম্যান্স ভালো সেই অনুযায়ী। আচ্ছা, এটা আমরা আসলে লিখছি অলরেডি। এরপরে শুরু করা যাক প্র্যাকটিস সেশন। প্র্যাকটিস সেশন শুরু করে দিল। এরপরে বলছে দৌড়ের প্র্যাকটিসে তোমাদের দল থেকে কে অংশগ্রহণ করেছে তার নামটা এখানে লিখে রাখো। অর্থাৎ তোমার গ্রুপ থেকে, আমরা যেহেতু এখানে গ্রুপ ভিত্তিক কাজ করতেছি এই জন্য বলতেছে তোমার গ্রুপ থেকে কে অংশগ্রহণ করেছে। তো আমি আসলে এখানে নমুনা উত্তরে লিখে রেখেছি, যেহেতু আমরা দৌড়ের কথা বলতেছি। তো দৌড় প্রতিযোগিতায় দেখো, আমাদের দৌড় প্রতিযোগিতায় ইকবাল এবং করিমই কিন্তু ছিল। এই যে দেখো, আমি কিন্তু ইকবালকেও দৌড় প্রতিযোগিতায় রেখেছি এবং করিমকেও দৌড় প্রতিযোগিতায় রেখেছি। এই জন্য আমি আসলে এখানে ইকবাল এবং করিম রেখেছি। তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের নাম দিবে। এরপর দেখো বন্ধুরা, আমাদের এই সেশনটা, আমাদের এই পৃষ্ঠাটা আমাদের হয়ে গেল। এবার পরবর্তী পৃষ্ঠায় আমরা চলে যাই। দেখো এখানে পরবর্তী পৃষ্ঠায় বলছে যে প্র্যাকটিস তো হলো, এবার একটু চিন্তা করে দেখো দৌড়ের সময় কোনো দৌড়বিদ কি হঠাৎ করে থেমে যেতে পারে? প্রশ্ন করেছে। খেয়াল করে দেখো ঠিক যেখানে দৌড়ে ট্রাক শুরু হয়, মানে দৌড়টা যেখান থেকে শুরু হয়, ওই যে যেখানে সবাই লাল ফিতা, ওইখানে অন্য কিছু বলছে যে সবাই যেখানে লাল ফিতা হাতে দাঁড়িয়ে থাকে, এখানে সেখানে হবে, যেখানে না, ওই যে সেখানে সবাই লাল ফিতা হাতে দাঁড়িয়ে থাকে, সেখানটা এসে কেউ কি হুট করে থেমে যেতে পারে, নাকি তাকে কারো কিছুটা দৌড়ে তারপর থামতে হবে। এখানে আরও হবে বন্ধুরা, এখানে একটু ভুল করছে, টাইপিং মিস্টেক, এখানে হবে আরও কিছুটা দৌড়ে তারপর থামতে হয়। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এরকম যে দৌড়ের শেষ প্রান্তে এসে, মানে লাল ফিতাটা ধরবার আগেই যদি কেউ থেমে যায় তাহলে কি হবে? ব্যাপারটা কিন্তু এরকম না, যদি লাল ফিতা ধরার আগেই যদি কেউ থেমে যায় তাহলে কিন্তু সে বিজয়ী হবে না। তাহলে কি করতে হবে? আরও কিছুটা দৌড়ে যেতে হবে লাল ফিতা ধরার জন্য। তো এটার উত্তরটা দেখো আমরা কিভাবে লিখে রেখেছি, একটু খেয়াল করো। আমরা লিখেছি এখানে যে দৌড়ের সময় কোনো দৌড়বিদ হঠাৎ করে থেমে যেতে পারে না। দৌড়ের শেষ প্রান্ত অর্থাৎ যেখানে লাল ফিতা নিয়ে দাঁড়িয়ে থাকে সেখানে কেউ হুট করে থেমে যেতে পারে না, তাকে কিছুটা দৌড়ে তারপর থামতে হয়। তো কিছুটা দৌড়ে তারপর থামতে হলো কেন? এই ব্যাপারটা থেকে কিন্তু আসলে বিজ্ঞানের ব্যাপার চলে আসতেছে। কেন কেন হঠাৎ করে থামতে পারে না? হুট করে থামতে গেলে সে কিন্তু পড়ে যাবে। এটা কিন্তু তোমাদের বিজ্ঞান অনুসন্ধানে পাঠে তোমরা পড়ে এসেছো যে বিজ্ঞান অনুসন্ধানে পাঠে জড়তা নামে একটা টপিক পড়েছো, নিউটনের প্রথম সূত্র। একটু মনে করে দেখবে নিউটনের প্রথম সূত্রটা কি ছিল, যে তোমার হচ্ছে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে গতিশীল বস্তু গতিশীল থাকে এবং স্থির বস্তু স্থির থাকে। এটাই হচ্ছে নিউটনের প্রথম সূত্র। তো এই নিউটনের প্রথম সূত্র থেকে কিন্তু জড়তার ধারণা পাওয়া যায়। জড়তাটা কি ছিল? একটা বস্তু যে অবস্থায় আছে সে অবস্থায় থাকতে চায়, এই যে ধর্ম বা প্রবণতা। তো বন্ধুরা আমি তোমাদেরকে বলবো যে এই বিষয়টা যদি তোমরা না বুঝে থাকো জড়তা ব্যাপারটা বা নিউটনের প্রথম সূত্রটা, অবশ্যই আমার নিউটনের প্রথম সূত্রের ক্লাসটি আগে দেখে আসবে। নিউটনের প্রথম সূত্রের ক্লাসের লিঙ্ক বা ওই অধ্যায়ের লিঙ্ক আসলে তোমাদের অনুসন্ধানী পাঠের 1 নম্বর অধ্যায়। অবশ্যই সেই লিঙ্কটা আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। এরপরে দেখো বন্ধুরা 7 নম্বর প্রশ্ন বলতেছে যে, মানে 7 নম্বর আসলে নমুনা প্রশ্ন এটা, যে শুধু দৌড়ের কথাই বলছি কেন, গাড়িতে, বাসে বা যে কোনো দ্রুতগামী যানবাহনে চলাচল করার সময় গাড়ি যদি হঠাৎ করে থেমে যায় তাহলে কি আমরা সাথে সাথে থামতে পারি নাকি সামনের দিকে ঝুঁকে যাই? এই ঝুঁকে যাওয়ার ফলে অনেক অনেক সময় বড় বড় দুর্ঘটনাও ঘটে থাকে, যে কারণে সবসময় যাত্রীদের গাড়ির সিট বেল্ট বেঁধে রাখতে বলা হয়। আচ্ছা, এর উত্তরটা কিন্তু আমরা এখন দিয়ে দেই। এখানে যেহেতু বলছে যে শুধু দৌড়ের কথাই হচ্ছে কেন, দ্রুতগামী কোনো যানবাহনের ক্ষেত্রেও কিন্তু এটা ঘটে থাকে। দেখো আমরা নমুনা উত্তর সাথে আমরা কি বলতেছি যে বাসে বা যে কোনো দ্রুতগামী যানবাহনে চলাচল করার সময় গাড়ি যদি হঠাৎ করে থেমে যায় তাহলে আমরা সাথে সাথে থামতে পারি না। এই উত্তরগুলো তোমরা আসলে সেম একই জিনিস শুধু লিখে নিবে তোমরা তোমাদের মন মতো, অর্থাৎ তোমরা ভিডিও আটকে লিখে নিতে পারো। সামনের দিকে ঝুঁকে যায়, এই ঝুঁকে যাওয়ার ফলে অনেক সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। এই কারণে যাত্রীদের সিট বেল্ট বেঁধে রাখতে বলা হয়। এটা হচ্ছে আমাদের নমুনা উত্তর 7-এর বেলায় আমরা লিখতে পারি। এরপরে দেখো আবার কি বলছে, এখন ভেবে দেখো এই ঝুঁকে যাওয়ার কারণটাই বাকি, কেন সামনের দিকে ঝুঁকে গেল? আমি প্রথমেই বললাম এই ব্যাপারটা আসলে জড়তা। তো একটু পরে আমরা এটা উত্তর করছি। দেখো কেনই বা আমরা দৌড়ের সময় হঠাৎ করে থেমে যেতে পারি না, এখন সেটা উত্তর দেখো বন্ধুরা, আবারও আমি এখানে নমুনা উত্তর হিসেবে দেখিয়ে দিচ্ছি। বলছি যে চলন্ত গাড়ি হঠাৎ থেমে গেলে আমরা ঝুঁকে যাওয়ার কারণ, আমার ঝুঁকে যাওয়ার কারণ হচ্ছে কি জড়তা। অর্থাৎ আমরা সামনের দিকে কেন ঝুঁকে যাই এর কারণটা হচ্ছে কি বন্ধুরা জড়তা, যেটা আমি একটু আগে কিন্তু বললাম। এরপরে বলছে দেখো এই কারণে আমরা দৌড়ের সময়ও হঠাৎ করে থেমে যেতে পারি না, কারণ আমাদের শরীরের নিচের অংশ গাড়ি থামার বা দৌড় শুরু করার হঠাৎ কি দৌড় হঠাৎ বন্ধ করার সাথে সাথে থেমে যায়। অর্থাৎ এখানে বলতেছে যে আমাদের শরীরটা কিন্তু হঠাৎ করেই থেমে যায়, কিন্তু আমাদের আসলে শরীর থেমে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের উপরের অংশ কিন্তু থেমে যায় না। এখানে কিন্তু ব্যাপারটা সেই বলা হচ্ছে যে শরীরের নিচের অংশ থেমে যায় কিন্তু শরীরের উপরের অংশটা হঠাৎ করে থেমে যেতে পারে না, যার ফলে এখানে কিন্তু আমরা সামনের দিকে হেলে পড়ি বা সামনের দিকে ঝুঁকে পড়ি। তো আমি আবারও বলবো এই যে ব্যাপারগুলো, যে জড়তার ব্যাপারগুলো, এটা কিন্তু একেবারে বিস্তারিত। আমি আসলে উদাহরণ হিসেবেই আমার ওই অনুসন্ধানী পাঠের নিউটনের প্রথম সূত্রে টপিকে বুঝিয়ে আসছি, অবশ্যই তোমরা সেটা আগে দেখে নিবে, তাহলে এই ব্যাপারটা তোমাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে। এরপরে দেখো বন্ধুরা আমরা আবারও একটু পড়ি। এখানে বলছে যে এই প্রশ্নের উত্তর খোঁজার আগে একটা ছোট্ট পরীক্ষা করে দেখা যাক। এবার একটা ছোট্ট পরীক্ষা করতেছে, পরীক্ষাটা কি করতেছে দেখো, ও সরি, এখানে আমাদের আরো একটু থাকবে যে দৌড় হঠাৎ বন্ধ করার সাথে সাথে থেমে যায়। এরপরে বলছে আমাদের পর অংশটা একটু লাগবে, হ্যাঁ সেটা হচ্ছে যে থেমে যায়। এরপরে দেখো বন্ধুরা আমরা পরের পেজে চলে যাই। বলছি যে কিন্তু শরীরের উপরের অংশ গতিজড়তার কারণে, শরীরের উপরের অংশ গতিজড়তার কারণে গতিশীল থাকতে চায়, যার ফলে আমরা সামনের দিকে ঝুঁকে যাই বা পড়ে যাই। তোমরা উত্তরটা আসলে ঠিক এভাবেই লিখবে। এরপরে দেখো বন্ধুরা তোমাদের এখানে বলছে যে এই প্রশ্নের উত্তর খোঁজার আগে একটা ছোট্ট পরীক্ষা করে দেখা যাক। আবার আমরা পরীক্ষাটাও করব। একটি গ্লাসের উপরে এক টুকরো শক্ত কাগজ এবং কার্ডবোর্ডের উপর একটি মুদ্রা রাখো। অর্থাৎ একটা গ্লাস নিতে হবে, সেই গ্লাসের উপরে একটা কার্ড রাখতে হবে, কার্ড রেখে একটা পয়সা রেখে তোমাদেরকে পরীক্ষা করে দেখতে বলছে। তো বন্ধুরা এই পরীক্ষাটা আমরা আমাদের মতো করে একটু করে দেখার চেষ্টা করি। দেখো বন্ধুরা আমরা এবার কার্ডটিকে খুব দ্রুত টোকা দিয়ে সরিয়ে ফেলবো, তাহলে দেখবে পয়সাটা ঠিক মাঝখানে পড়ে যাবে। এই যে দেখো আসলে কার্ডটা খুব দ্রুত সরিয়ে গেল, কিন্তু তত দ্রুত আসলে পয়সাটা গতিশীল হতে পারেনি, যার কারণে পয়সাটা কিন্তু ঠিক সোজা গ্লাসের ভিতরে পড়ে গেছে। এই যে দেখো গ্লাসের ভিতরে আমাদের পয়সা আছে, কিন্তু দেখো আমাদের কার্ডটা কিন্তু বাইরে চলে গেছে। অর্থাৎ কার্ড চলে যাবে কিন্তু পয়সাটা গ্লাসের ভিতরে পড়ে গেল। কেন পড়ে গেল? এই ব্যাপারটা হচ্ছে কিন্তু স্থিতি জড়তা। অর্থাৎ আমি যখন কার্ডটাকে গতিশীল করেছি তখন কার্ডটা যত দ্রুত গতিশীল হয়েছে পয়সাটা চেয়েছিল যেখানে ছিল সেখানেই। অর্থাৎ এই ব্যাপারটাকে কিন্তু বলা হয় জড়তা। একটা বস্তু যেখানে থাকে সেই জায়গায় থাকতে চাওয়ার যে ধর্ম বা প্রবণতা। পয়সাটা ঠিক মাঝ বরাবর ছিল, এই জন্য পয়সাটা চাচ্ছিল কার্ড সরে যাওয়ার পরও সে চাচ্ছিল মাঝখানে থাকতে, কিন্তু মাঝখানে থাকতে পারবে না, যার কারণে সে কি গ্লাসের ভিতরে পড়ে গিয়েছে। তো বন্ধুরা এই মজার পরীক্ষার মাধ্যমেই কিন্তু আমরা আসলে কিছু সিদ্ধান্তে আসতে পারি। এবার দেখো আমরা সেই সিদ্ধান্তগুলো তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা আমরা কিন্তু এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ করে ফেললাম। তোমার উত্তর নিচে ফাঁকা জায়গায় লিখো। এবার আমাদের উত্তরটা ফাঁকা জায়গায় লিখতে বলেছে, তো আমরা আসলে আমাদের উত্তরটা একটু ফাঁকা জায়গায় লিখি, অর্থাৎ আমাদের পরীক্ষাটা করে ফেলি। তোমরা আসলে এইভাবে উত্তরটা লিখবে। দেখো আমি এখানে পরীক্ষা করলাম। পরীক্ষা 1, একটি গ্লাসের উপর এক টুকরা শক্ত কার্ডবোর্ডের উপর একটি মুদ্রা রাখলাম, তারপর বা এরপর ঝট করে টান দিয়ে কাগজটি সরিয়ে নিলাম। এরপর 2, মুদ্রাটি কার্ডবোর্ডের সাথে চলে না এসে গ্লাসের ভিতর পড়েছে, অর্থাৎ কার্ডবোর্ডটি সরে গেলেও মুদ্রাটি তার আগের অবস্থানে থাকার চেষ্টা করেছে। স্থির থাকা একটি বস্তু স্থির থাকতে চায়, এই ঘটনাটাই হচ্ছে কি স্থিতি জড়তা। এই ঘটনাকে বলা হয় স্থিতি জড়তা।
আগের দুটি উদাহরণ যেমন দৌড় ও গাড়ি ব্রেকের ঘটনার সাথে এই ঘটনার মিল আছে, কারণ দুটি ঘটনাই জড়তার কারণে ঘটেছে। অর্থাৎ এই জায়গাতে যে দুটো ঘটনার কথা বলতে আমরা, এই দুটো ঘটনাই কিন্তু আসলে জড়তার কারণে ঘটেছে। তো বন্ধুরা এটা দেখো তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো, তোমরা ঠিক উত্তরটা এভাবেই লিখবে। এর পরবর্তীতে দেখো বলছে এবার শিক্ষক সহ তোমার অন্যান্য সহপাঠীদের সাথে আলাপ করে দেখো তো তারা কি লিখেছে। অর্থাৎ বিভিন্ন জন বিভিন্নভাবে লিখতে পারে, সেটা তারা কি লিখেছে সেটা তোমাদের দেখতে বলছে। তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ মূল বই থেকে বল, চাপ ও শক্তি, আমি কিন্তু প্রথমেই তোমাদের বলে দিয়েছি তোমরা অবশ্যই আমাদের বল, চাপ এবং শক্তি অধ্যায়ের নিউটনের প্রথম সূত্র সংক্রান্ত যে ভিডিওটা আছে অবশ্যই দেখে নিবে, তাহলে তোমরা জড়তা ব্যাপারটা ভালো বুঝে যাবে। গতিজড়তা এবং স্থিতি জড়তা, জড়তা হচ্ছে দুই প্রকার। এরপরে দেখো বলছে কোনো বস্তুর তার নিজের অবস্থায় থাকতে চাওয়ার এই যে প্রবণতা, অর্থাৎ জড়তার ব্যাখ্যা কি বুঝতে পেরেছো? তোমরা আসলে জড়তার ব্যাখ্যাটা বুঝতে পেরেছো কিনা সেটার উত্তর জানতে চেয়েছে। তো সেটার উত্তর আমরা কিভাবে লিখতে পারি দেখো, আমি এখানে নমুনা উত্তর হিসেবে লিখে রেখেছি যে নমুনা উত্তর, হ্যাঁ বস্তু তার নিজের অবস্থায় থাকতে চাওয়ার এই যে প্রবণতা অর্থাৎ জড়তার ব্যাখ্যা বুঝতে পেরেছি। এরপরে দেখো আমরা কি বলতে পারি এখানে, কিন্তু তারপরে বলছে যে উদাহরণ কি, তারপরে বলছে দেখো যে জড়তার আরো কিছু উদাহরণ কি তোমাদের দৈনন্দিন জীবন থেকে দিতে পারবে, অর্থাৎ দৈনন্দিন জীবন থেকে আমরা জড়তার আরো কিছু উদাহরণ দিতে পারবো কিনা। তো দেখো বন্ধুরা আমরা দৈনন্দিন জীবন থেকে কিছু জড়তার উদাহরণ এখানে দিয়েছি। দেখো এখানে আমি লিখে রেখেছি, 1 নম্বর উদাহরণ দিয়েছি আমি, ধুলিময় পোশাকে লাঠি দ্বারা আঘাত করলে পোশাক সরে যায়, ধূলিকণা স্থিতি জড়তার কারণে নিচে পড়ে যায়। অর্থাৎ একটা কাঁথা বা কম্বলে ধুলোবালি লেগে আছে, আমরা যদি জোরে তোমার হচ্ছে কাঁথাটাকে আঘাত করি তাহলে দেখব যে কাঁথাটা সরে যাবে কিন্তু ধুলোগুলো কাঁথা থেকে আলাদা হয়ে যাবে, কারণ কাঁথা যত দ্রুত গতিশীল হয় ধুলোগুলো তত দ্রুত গতিশীল হতে পারে না, যার কারণে ধুলোগুলো নিজের জায়গায় থাকতে চায়, যার ফলে কাঁথা থেকে আলাদা হয়ে যায়। এরপরে দেখো আমি আরো একটা বলছি এখানে যে চলন্ত গাড়ির কামরায় উপর দিকে বল ছুড়লে বলটি পুনরায় হাতে ফিরে আসে গতিজড়তার কারণে। অর্থাৎ চলন্ত একটা গাড়িতে আমরা যদি উপরের দিকে একটা বল নিক্ষেপ করি তাহলে বলটা কিন্তু আবার হাতেই চলে আসে। অথচ দেখো একটা জিনিস চিন্তা করে, গাড়ি কিন্তু গতিশীল, তাহলে গাড়ি গতিশীল মানে কি বলও গতিশীল, এই জন্যই কিন্তু আসলে বলটা হাতে চলে আসে। এটাও কিন্তু আমরা বলতে পারি গতিজড়তার কারণে। তো দেখো আমরা এখানে দুটো উদাহরণ লিখে রেখেছি, তোমরা যদি চাও বা তোমাদের মনে হয় বাস্তব জীবনে তোমাদের আরও কিছু উদাহরণ তোমাদের জানা আছে তাহলে অবশ্যই তোমরা সেটা লিখতে পারো, কোনো সমস্যা নাই। এরপরে দেখো বন্ধুরা আমাদের পরবর্তী এবার বলছে, এবার নিজে চিন্তা করে নিচের প্রশ্ন দুইটার উত্তর লিখো। এবার তোমাদের নিচে আরো দুইটা প্রশ্ন আছে, সেটা উত্তর লিখতে বলছে। দেখো আমাদের পরবর্তী প্রশ্ন বলছে, তোমরা কখনো কম্বল পিটিয়ে পরিষ্কার করতে দেখেছো? তোষক বা কম্বলকে লাঠি দিয়ে পিটিয়ে এর ধুলা বের করা হয়, যেটা আমি একটু আগে উদাহরণে বললাম। এই ঘটনার সাথে জড়তার কোনো সম্পর্ক খুঁজে পাও? হ্যাঁ, অবশ্যই আমরা জড়তার সম্পর্ক খুঁজে পাই এবং সেটার উত্তরটা আমরা আমাদের মতো করে লিখবার চেষ্টা করি। দেখো আমি আমার মতো করে লিখে রেখেছি, তোমরা অবশ্যই এভাবে লিখবে। এবার দেখো, হ্যাঁ দেখেছি, তোষক বা কম্বলকে লাঠি দিয়ে, তোষক বা কম্বলকে লাঠি দিয়ে পিটিয়ে এর ধুলা বের করা যায়। এই ঘটনার সাথে স্থিতি জড়তার সম্পর্ক আছে। তোষক বা কম্বলকে লাঠি দিয়ে আঘাত করলে এটি সরে যায়, কিন্তু ধুলাবালি স্থির জড়তার কারণে নিচে পড়ে যায়। এভাবেই তোমরা এই উত্তরটা সম্পূর্ণ করবে। এরপর দেখো বন্ধুরা, আমাদের পরবর্তীতে আবার বলছে, অর্থাৎ এই ফাঁকা ঘরে তোমরা আসলে এটা লিখবে। এরপরে দেখো বলছে যে ক্রিকেট খেলা দেখতে তোমাদের কেমন লাগে। এবার ক্রিকেট খেলার দিকে আমরা বলতেছি যে ক্রিকেট খেলা দেখতে তোমাদের কেমন লাগে। তোমাদের মধ্যে কারা কারা স্পিন বোলিং আর পেস বোলিং এর পার্থক্য জানো? তোমরা আসলে যারা বিশেষ করে ছেলে মানুষ আছো, তো আমরা অবশ্যই দেখা যায় যে সবাই মোটামুটি ক্রিকেট খেলা ভালোবাসো বা খেলতে পারো, তারা অবশ্যই স্পিন বোলিং এবং পেস বোলিং সম্পর্কে তাদের ধারণা আছে, কিন্তু অনেক মেয়েদের আসলে ধারণাটা নাই, তাই আমি এখানে অবশ্য বুঝিয়ে দেবো, সমস্যা নাই। যারা জানো না তারা তাদের বন্ধুদের কাছ থেকে জেনে নিতে পারো, অর্থাৎ তোমরা চাইলে তোমাদের বন্ধুদের কাছ থেকেও জেনে নিতে পারো যে আসলে পেস বল কিভাবে করা হয় বা স্পিন বল কিভাবে করা হয়। এবার একটু ভেবে উত্তর দাও। স্পিন বোলাররা মোটামুটি এক জায়গায় দাঁড়িয়ে থেকেই বল করেন, কিন্তু পেস বোলাররা দূর থেকে ছুটে এসে বল করেন কেন? তোমরা দেখবে বল, বিশেষ করে মেয়েরা যারা আসলে কখনো বল খেলা দেখোনি, তারা দেখবে যে কিছু বল করতে গেলে অনেক দূর থেকে রান নিতে হয়, অনেক দূর থেকে দৌড়ে এসে বল করে। আবার দেখবা কিছু কিছু বল আছে, মানে কিছু বল করে কিছু খেলোয়াড়রা, তারা দেখবা কাছে থেকেই মাত্র অল্প একটা দুইটা পা দৌড়ে গিয়ে তারা বল করতেছে। এই যে যারা অল্প একটু দৌড়ে আসে বা প্রায় নিজের জায়গাতে থেকেই বল করে, তাদেরকে বলা হয় স্পিন বলার। আর যারা অনেক দূর থেকে দৌড়ে আসতেছে তাদেরকে বলা হয় পেস বলার। এবার এখানে আমরা এই যে ফাঁকা ঘরে এর উত্তরটা আসলে লিখব। তো আমাদের মতো করে আমরা এটাও লিখে রেখেছি, তোমরা অবশ্যই আমাদের এটাও লিখতে পারো অথবা তোমাদের মন মতো লিখতে পারো। এটাও নমুনা উত্তর 11। ক্রিকেট খেলা দেখতে আমাদের ভালো লাগে। আমাদের মধ্যে সবাই স্পিন বোলিং আর পেস বোলিং এর পার্থক্য জানে। পেস বোলাররা দূর থেকে ছুটে এসে বল করেন গতি বাড়ানোর জন্য, অর্থাৎ অনেক দূর থেকে ছুটে আসলে তারা অনেক দ্রুত বলটা করতে পারে এবং বলের স্পিড অনেক বেশি হয়, অর্থাৎ বলের গতি বাড়ানোর জন্য।
এরপরে বলছে বলার যখন বল নিয়ে দৌড় শুরু করে তখন বলারের সাথে সাথে বল গতিশীল হয়। পরে যখন বলার বল প্রয়োগ করে বলটিকে নিক্ষেপ করে তখন বলটির উপর বলারের প্রয়োগকৃত বলের পাশাপাশি গতিজড়তাও কাজ করে, ফলে পেস বলের গতি বেশি হয়। অর্থাৎ পেস বল করার জন্য অনেক দূর থেকে দৌড়ে এসে বল করার কারণে এই বলের গতিটা অনেক বেশি হয়, আর যেটা খুব কাছে থেকে বল করে সেই গতিটা বা সেই বলের গতিটা অনেক কম হয় এবং সেই বলটিকে বলা হয় স্পিন বল। তো বন্ধুরা, এই ছিল তোমাদের প্রথম এবং দ্বিতীয় পাঠ, অর্থাৎ প্রথম সেশন এবং দ্বিতীয় সেশন। তো তোমরা আসলে এভাবে তোমাদের নমুনা উত্তরগুলো লিখতে পারো। তো বন্ধুরা, তোমরা আসলে এই যে বিজ্ঞান অনুশীলনমূলক পাঠের ক্লাসগুলো ধারাবাহিকভাবে বা নিয়মিত চাও কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তোমাদের যদি এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্টস এবং একটি শেয়ার আমাকে ভিডিও করার অনেক বেশি অনুপ্রেরণা দেয়। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।